বাঁধের সামনে বাঁধ নির্মাণ কি উপযুক্ত সমাধান? ভৌগোলিকভাবে বাংলাদেশ সমুদ্র তীরে অবস্থিত এবং ভাটির দেশ, সুতরাং পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে উৎপন্ন অধিকাংশ নদী উক্ত অঞ্চলে প্রবেশ করবে এবং সমুদ্রপৃষ্ঠে পতিত হবে। সমগ্র ঘটনাকে একটা ঢালুতল হিসাবে কল্পনা করা যেতে পারে, যেখানে পানি গড়িয়ে পড়ছে। বাংলাদেশ মূলত অন্যান্য অঞ্চলের তুলনায় এই ঢালু পথ হিসেবে ভূমিকা পালন করে। মূলত এই কারণে ইন্ডিয়ার বাঁধের সামনে আরও একটি বাঁধ নির্মাণ উপযুক্ত সিদ্ধান্ত নয়, কেননা ভাটি অঞ্চলের হওয়ায় ইন্ডিয়ার বাঁধ খুলে দিলে আমাদের বাঁধ তো প্রতিরোধ করতে পারবে, কিন্তু সে পানি বিপরীতে তাদের অঞ্চলে পাঠানো যাবে না, অর্থাৎ পাল্টা বাঁধ নির্মাণের মাধ্যমে ভারতকে থ্রেটে রাখা যাবে না। আরেকটি বাঁধ মানে বিস্তীর্ণ পরিমাণ অঞ্চলকে স্রেফ ধ্বংস করে দেওয়া। বাঁধ নির্মাণ মানে প্রকৃতির গতিপথকে বাধাগ্রস্ত করা, আর এই বাধা দূর করতে পানি ছড়িয়ে যাবে বাঁধের আশেপাশের অঞ্চলে। ফলাফল বন্যা এবং এই প্রক্রিয়া চলমান থাকবে হ্রদ কিংবা হাওরে। বাংলাদেশের কাপ্তাই বাঁধের ক্ষেত্রেও একই পরিস্থিতি তৈরি হয়েছে। পানি প্রবাহে বাধা প্রদানের কারণে তৈরি হয়েছে বিস্তীর্ণ এক জলাভূমি। বাঁধের সামনে বাঁধ তৈরি হলেও তা তৈরি হবে আমাদের মাটিতে, কাজেই পানি ছড়িয়ে পড়ার কারণে পরিবেশ বিপর্যস্ত হলে তা আমাদের মাটিতেই হবে, আর ভাটির দেশ হওয়াতে পানিকে উল্টো গতিপথে পাঠানো সম্ভব হবে না। তাছাড়া বাংলাদেশে এত পরিমাণ অঞ্চল নেই যে হ্রদ হতে দিয়ে বাঁধ নির্মাণ করা যাবে। সমাধান খুব সম্ভব অনেকেরই পছন্দ হবে না, কিন্তু শেষ এবং আদি সমাধান এটাই যে দু হাজার চোদ্দ সালে ইউক্রেন ক্রিমিয়া অঞ্চলে প্রবাহিত একটি নদীর উপর বাঁধ নির্মাণ করে। ভৌগোলিকভাবে নদীটি ক্রিমিয়ার জন্য গুরুত্বপূর্ণ পানির উৎস হিসাবে বিবেচিত হওয়ায় বাঁধ নির্মাণ করে পানি আটকে দেওয়া এক প্রকার দমনপীড়ন নীতি ছিল। পরবর্তীতে রাশিয়া উক্ত বাঁধ ভেঙে দেয়। মূলত বাঁধ ভেঙে ফেলাই অ্যাফ্লুয়েন্ট সমাধান। আর আন্তর্জাতিক আইন অনুযায়ী ভাটির দেশে প্রবাহিত নদীপথকে বন্ধ করা বেআইনি, কাজেই এখানে আপনাকে জবাবদিহিতা করার কোনো চিন্তা করতে হবে না। আর আর গান্ধীবাদী কিংবা বুদ্ধের শান্তির বাণী পালন করে এক গালে চড় খেয়ে আরেক গাল এগিয়ে দেওয়া কোনো সমাধান নয়, বরং এটা শত্রুর কাছে নিজেকে ধ্বংস করে দেওয়ার নামান্তর। মূলত পৃথিবীতে লড়াই ছাড়া কোনো জাতিই টিকতে পারে না। এই কারণে দেখা যায় এক গালে চড় খেলে আরেক গাল এগিয়ে দেওয়ার বিশ্বাসী শান্তিবাদী জাতিগুলো যুদ্ধক্ষেত্রে সবচেয়ে বেশি অত্যাচারী। চীন, ভারত কিংবা ক্রুসেডারদের দিকে খেয়াল করুন, এর উপযুক্ত উদাহরণ পাবেন। একইভাবে পরপর দুইটি লম্বা সময়ের যুদ্ধের পরেও আফগানিরা টিকে আছে তাদের লড়াকু মনোভাবের কারণে। বিপরীতে বই হাতে উঠলে অস্ত্র নিচে নামতে বাধ্য টাইপের শিশুসুলভ কথা আওড়ানো দলগুলোর ক্রেডিট প্রায় শূন্য, কারণ মুক্তিযুদ্ধের সময় যোদ্ধারা বন্দুক না নিয়ে বই হাতে নিলে তারা আজ এই শিশুসুলভ কথাবার্তা আওড়ানোর জন্য বেঁচেও থাকত না। মূলত যুদ্ধ মানবজাতির জন্য এক অনিবার্য সত্য। আপনি জুলুম করতে চাইলেও যুদ্ধ করতে হবে, জুলুম রোধ করতে চাইলেও যুদ্ধ করতে হবে। তাহলে কি আমি সরাসরি যুদ্ধের কথা বলছি? মোটেও না। যোদ্ধা জাতিগুলো যতটা না যুদ্ধ করে তার থেকে বেশি পরিচিত থাকে তাদের মিস্টিকের জন্য। তারা একটি মিস্টিক তৈরি করে যা অন্য জাতিকে তাদের উপর আক্রমণ করার পূর্বে চিন্তিত করে তোলে। ষষ্ঠ শতাব্দীর আরব ডাইকিংস, সেক্সটন, জারের রাশিয়ান ওয়ার মেশিন, জানিসারি ইত্যাদি সকল যোদ্ধারা শত্রুর চক্রান্ত থেকে অধিকাংশ সময় মুক্ত ছিল নিজেদের মিস্টিকের জন্য। শত্রু চক্রান্ত করার আগে ভাবত, আমরা যদি দশটা ইটও ছুড়ি তাহলে তারা এর বিপরীতে আটটা ইট হলেও ছুড়বে, সুতরাং তাকে আক্রমণ করা কিংবা খেপিয়ে তোলা সঠিক সিদ্ধান্ত নয়। আপনি মূলত রাশিয়া এবং আমেরিকার ক্ষেত্রে মিস্টিকের সূত্র মেলাতে পারেন।
আমেরিকা পৃথিবীর এত দেশে আক্রমণ করলেও রাশিয়া আক্রমণ করে না, এমনকি সে চীনেও আক্রমণ করে না, যদিও এগুলো তার জন্য হুমকি স্বরূপ, কারণ তাদের উপর আক্রমণ করা মানে সাক্ষাৎ নিজের উপর বিপদ ডেকে আনা। যদিও এমন হতে পারে যে তাদের সামরিক শক্তি কম এবং তর্কের খাতিরে আমরা ধরে নিচ্ছি যে তাদের সামরিক শক্তি সত্যিই কম, কিন্তু এরপরও আক্রমণ করা মানে তাদের পক্ষ থেকে কোনো না কোনো পাল্টা আক্রমণের শিকার হওয়া। বিপরীতে আমাদের এই অঞ্চলের মানুষ এই মিস্টিক তৈরি করতে পারেনি। উনিশশো একাত্তরের পর থেকে সেনাবাহিনীকে দুর্বল করার প্রচেষ্টা এবং সেনাবাহিনীকে সম্পূর্ণ হটিয়ে দেওয়ার চক্রান্তের পর প্রতিবেশী দেশগুলোর নিকট তারা পরিচিত হয়েছে শ্যুট করা কিংবা টার্গেট প্র্যাকটিসের উপকরণ হিসাবে। আর এর পরবর্তীতে বর্ডারে গুলি করে মেরে ফেললেও প্রতিবেশীর কাছে কোনোরূপ জবাবদিহিতা কিংবা পাল্টা আক্রমণ না করা তাদের এই বিশ্বাস তৈরি করেছে যে এদের মেরে ফেললেও কোনো সমস্যা নেই। এভাবেই আমাদের মিস্টিক তৈরি হয়নি, আর যতটুকু হয়েছে ভেঙে দেওয়া হয়েছে। সত্যি বলতে ইন্ডিয়া চীন, নর্থ কোরিয়া কিংবা আফগানেও বাঁধ খুলে বন্যা তৈরি করার সুযোগ পায় তাহলে সে করবে না, কারণ তার বিশ্বাস এতে সে চরম বাধা এবং পাল্টা আক্রমণের শিকার হবে। আমাদেরও এই মিস্টিক অর্জন করতে হবে। আমাদেরও নিজেদের এমনভাবে তৈরি করতে হবে যেন শত্রু আমাদের কথা কল্পনা করেই ভয় পায়। সে যেন মনে করে বাঁধ ছাড়লে বর্ডারে জওয়ানদের তাজা রাখা হবে না, সেভেন সিস্টার্সকে শান্ত থাকতে দেওয়া হবে না, গুপ্ত হামলার বাহিনীগুলোকে ভদ্রভাবে সাজিয়ে রাখা হবে না। এরকমটা করা গেলে মিস্টিক পুনরুদ্ধার করা সম্ভব, শত্রুর বুকে ভীতি তৈরি করা সম্ভব। তাছাড়া বাকি সব সমাধান মেকি। যুদ্ধে ভায়োলেন্স বলতে কিছু থাকে না, কিন্তু যদি থাকে তাহলে violence is the ultimate weapon. এই থিওরিগুলো শেয়ার করে ছড়িয়ে দিন। ধন্যবাদ। ফলো করে এবং সাবস্ক্রাইব করে এরকম আপডেট পেতে সাথেই থাকবেন। Take care, stay well.